মাধবপুরে একটি কলেজে এইচএসসি পরীক্ষায় পাশ করেননি কেউ। আসসালামু আলাইকুম, বাংলার খবর টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি লিটন বিন ইসলাম। হবিগঞ্জের মাধবপুরে একটি কলেজে এইচএসসি পরীক্ষায় পাস করেননি কেউ। ভিডিও চিত্রে বিস্তারিত।
হবিগঞ্জের মাধবপুর উপজেলা নোয়াপাড়া সৈয়দ সৈয়দুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ থেকে এবছর এইচএসসি পরীক্ষায় মানবিক বিভাগে অংশ নেওয়া সাতজন শিক্ষার্থীর কেউই পাশ করতে পারেনি। বৃহস্পতিবার সিলেট শিক্ষা বোর্ডের প্রকাশিত ফলাফলে এ তথ্য জানা যায়। ফলাফল প্রকাশের পর শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়দের মধ্যে নেমে এসেছে হতাশার ছায়া।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া ও। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
শিক্ষা সংশ্লিষ্টরা বলেছেন, একাডেমিক দুর্বলতা, অনিয়মিত উপস্থিতি এবং পর্যাপ্ত প্রস্তুতির অভাবেই এ বিপর্যয়ের মূল কারণ। এ বিষয়ে মাধবপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, শতভাগ অকৃতকার্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি ভবিষ্যতে এমন ফলাফল রোধে শিক্ষক ও প্রতিষ্ঠানের তদারকি আরও বাড়ানো হবে।